মানুষের মধ্যে সব থেকে নির্দিষ্টতম ওই দুরকম ব্যক্তিগুলো যারা এক গ্রুপের সাথে মিশে একরকম কথা বলে, আবার অপর গ্রুপের সাথে মিশে আরেক রকম কথা বলে। তাই দরকার হলে একা থাকুন, কিন্তু এদের থেকে দূরে থাকুন। তোমার সাথে আমার একটা তফাৎ সারা জীবন থাকবে, সেটা হলো তুমি আমাকে কাঁদিয়ে বলো ভালোবাসি, আর আমি তোমাকে কাঁদতে কাঁদতে বলি আমি তোমাকে খুব ভালোবাসি। একটা মেয়ে তার বাবাকে একটা সুন্দর প্রশ্ন করলো, আচ্ছা বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা উত্তরে বলেছিল, মা, ওটা 4 বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়েটা তখন বলেছিল, তোমার আঙিনায় তো একটা চারা গাছ এখন 22 বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে বাবা? বাবা কিছুক্ষণ ভেবে উত্তর দেয়, এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে, তাই তো তারা কল্পবৃক্ষের সমান, যে নিজের নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য থাকে। তুমি সুন্দর কিনা আমি জানি না, তবে এতটুকু জানি তোমাকে দেখলে মায়া লাগে, শান্তি লাগে। এটা খুব ভিন্ন রকম অনুভূতি, যে অনুভূতি আমি কারো চেহারায় খুঁজে পাই না।